আমার দেশের রিপোর্ট, এনসিপিতে চরম হতাশা। হ্যাঁ, এনসিপি চরমভাবে হতাশ হয়ে পড়েছে, চোখে মুখে অন্ধকার দেখছে এবং অনেকে হতাশ হয়ে অলরেডি দল ত্যাগ করা শুরু করেছে। এনসিপির একদম বেসিক বুদ্ধিজীবী, এনসিপির সবচাইতে বড় বুদ্ধিজীবী বা এনসিপির আসল ডিফ্যাক্টো লিডার মূলত মাহফুজ আলম। মাহফুজের সাথে নাহিদের দ্বন্দ্ব রয়েছে আমরা জানি, তারপরও মাহফুজ আলমের গ্রুপটাই শক্তিশালী ছিল। এখন অবশ্য কোণঠাসা হয়েছে, মাহফুজ অনেকটা মাইনাস হয়েছে, that is different. তাই মাহফুজপন্থী বুদ্ধিজীবীরা যাদের যারা এই এনসিপির রাজনীতির বয়ান নির্মাণ করত, তারা অনেকেই এনসিপি থেকে বের হয়ে যাচ্ছে। কেউ কেউ পদধারী বর্তমানে হিট নেতা, টকশোতে গেলে আগে বলে নেন যে আমাকে এনসিপির যুগ্ম সদস্য সচিব বা আহ্বায়ক এইসব পরিচয় রয়েছে দিবেন না। তা এরকম অনেকেই দল ত্যাগ করছে হতাশা থেকে। শুধু এই জায়গায় না দর্শক, সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এনসিপির মতো দলের রিক্রুটমেন্ট প্রসেসটা হচ্ছে হাইপের উপর ভিত্তি করে। এ দলে কেন তরুণ প্রজন্ম আসবে, এর জন্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, যেটা ট্রেন্ডিংয়ে থাকা। যেমন এনসিপি মানে হিট, এনসিপি মানে হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, নাহিদ ইসলাম, মাহফুজ আলম, আসিফ মাহমুদ, ক্ষমতা, প্রভাব, ডিসি অফিসে ধমক, এসপি অফিসে ধমক, মব, এবং থানায় গিয়ে আঙ্গুল বাঁকা করলেই কিছু হয়ে যায়, মন্ত্রণালয় কিছু বললেই হয়ে যায়, মানে এরকম একটা ভাব দরকার। এটা এনসিপির অন্যতম রিক্রুটমেন্ট প্রসেস। ইন্টারেস্টিংলি সরকারও এখন আর এনসিপিকে ওইভাবে গুনছে না, অতএব ডিসি অফিস, এসপি অফিস, থানায় তাদের ওরকম গুরুত্ব নেই। আর সোশ্যাল মিডিয়ায় বা মিডিয়া হাইপ কিংবা ট্রেন্ডিংয়েও এনসিপি নাই। এখন ট্রেন্ডিংয়ে হচ্ছে শিবির। দিন দিন প্রমাণিত হচ্ছে জামাত শিবির is the best. বিশেষ করে যারা ধর্মভিত্তিক রাজনীতি পছন্দ করে না, একটু আলোচনায় থাকতে চায়, প্রভাব চায়, ভাব চায়, হিট থাকতে চায়, এদেরও পছন্দ এখন শিবির। দেখেন, জামাত কিংবা শিবিরের অনেক লিমিটেশনস আছে, শর্টকামিংস আছে, অনেক সমালোচনা আছে ডেফিনেটলি, কিন্তু আমরা দীর্ঘদিন যাবৎ বলে আসছি জামাত শিবিরের চাইতে বেস্ট কোনো দল হতে পারে না যদি তারা এই বিষয়গুলো সংস্কার করে। জামাতের নেতৃত্বে দুর্বলতা আছে, যোগ্য লোকের সংকট আছে, সব ঠিক আছে, তারপরও যদি সংস্কার করা হয় তাহলে যোগ্য লোকগুলোকে অ্যাকোমোডেট করা সম্ভব। শিবির করে বের হয় এরকম অসংখ্য যোগ্য লোক আছে যারা বিএনপি, আওয়ামী লীগ যে কারো চাইতে যোগ্য, কিন্তু জামাতে তাদের স্থান হয় না। জামাতের স্থান হতো রাজশাহী গ্রুপের বা একটা সিন্ডিকেটের কিছু লোক। তো এই জায়গায় জামাত শিবির নিজেদেরকে সংস্কার করতে বাধ্য হচ্ছে বা সংস্কার করছে। এখন যোগ্য লোকগুলো আসছে। এখন জামাত শিবিরের ন্যারেটিভ নির্মাণ করছেন মির্জা গালিব, শিশির মনিরা। এখন আর রেজাউল করিমদের খাওয়া নেই, এবং শিবির মানে এখন সাদিক কায়েম, ফরহাদরা।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট কিন্তু এখন একদম গুরুত্বহীন, ডিসিশন মেকিংয়ে মোটেও প্রভাব বিস্তার করতে পারে না। এই কথাগুলো কেন বলছি? জামাত শিবির ম্যাসিভলি সংস্কারের মধ্য দিয়ে যাচ্ছে, এমনকি একাত্তর প্রশ্নের একটা সমাধান হতে যাচ্ছে, যার ফলে সব দিক থেকে এখন তরুণ প্রজন্মের কাছে আকর্ষণীয় দল হচ্ছে জামাত শিবির। হিজাব পরে না, পর্দা করে না, বিড়ি খায়, সিগারেট খায়, কিন্তু তাদেরও পছন্দের দল হয়ে উঠছে জামাত শিবির, যার ফলে এনসিপি আরো বেশি হতাশ এবং এনসিপির স্পেস সংকুচিত হয়ে আসছে। তার মধ্য দিয়ে আবার এনসিপি রাজনৈতিক ভুল সিদ্ধান্ত নিচ্ছে। তাদের যে মৌলিকত্ব এনসিপির, একদম বেসিক বিষয়, যেই জায়গায় কম্প্রোমাইজ করলে এনসিপির রাজনীতি বলতে কিছু থাকে না, সেটা হচ্ছে গণ অভ্যুত্থান, গণবিপ্লব, চব্বিশের চেতনা। সেই চব্বিশের চেতনা বাস্তবায়নের ক্ষেত্রেও এনসিপি এক ধরনের বেইমানি করেছে। জামাতের সাথে যুগপৎ আন্দোলনে তারা একমত হয়েছিল, কিন্তু সেখান থেকে পিছু হটেছে। এখন জামাত তো এখানে নিজস্ব কোনো এজেন্ডায় যুগপৎ আন্দোলন করছে না, একদম চব্বিশের গণ অভ্যুত্থানের বেসিক বিষয় আদায় করার জন্য, যেমন জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, আইনি ভিত্তি দিতে হবে, এই তো। তো এই জায়গায় আন্দোলনে রাজি হলো না এনসিপি। হতাশা তীব্র থেকে তীব্রতর হবে, কোনো সন্দেহ নেই। আমরা যদি আমার দেশের একটু রিপোর্টটা দেখি দর্শক, এনসিপিতে চরম হতাশা। সম্প্রতি ঢাকা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ফলাফলে চরম হতাশায় পড়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এখানে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের আধিপত্য থাকবে এটা একদম অনুমেয় ছিল বা তাদের কাছে প্রত্যাশিত ছিল, অন্যান্য বিশ্ববিদ্যালয় না হলেও। কিন্তু সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচাইতে বড় ভরাডুবি। এর মানে এনসিপির দিন শেষ। এনসিপির যে রাজনৈতিক কৌশল, তারা এতদিন যে বয়ান নির্মাণ করেছে, যেভাবে ক্রেডিটবাজি করেছে, যেভাবে প্রতিপক্ষকে আঘাত করেছে এবং মাঝে মাঝে প্রতিপক্ষকে পিন্ডিপন্থী, পাকিস্তানপন্থী বলে ট্যাগও দিয়েছিল, মওদুদিপন্থী, এগুলোর কোনো ফল তারা পায়নি। এগুলো সব ব্যর্থ প্রজেক্ট, এটা প্রমাণিত হয়েছে। এই নির্বাচনে এনসিপির সমমনা ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস বড় ধরনের ফল বিপর্যয়ের শিকার হয়েছে। উভয় বিশ্ববিদ্যালয়ে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে জামাত সমর্থিত ছাত্র সংগঠন এবং ইসলামী ছাত্র শিবির। অনেকে আবার বলার চেষ্টা করে, বিশেষ করে বিএনপির লোকজন, এগুলো নিজেরা নিজেদেরকে সান্ত্বনা দেয়, বলে না যে আঙ্গুল ফল টক, ওরকম কি যে এক সময় বিশ্ববিদ্যালয়গুলো নিয়ন্ত্রণ করতো ছাত্র ইউনিয়ন, জাসদ ছাত্রলীগ, কই এখন তাদের খবর আছে? একটা মাহমুদুর রহমান মান্না এই ছিল সেই ছিল, তার রাজনীতিতে কোনো গুরুত্ব আছে? অতএব এই যে বিএনপি হারছে এতে কোনো কিছু হবে না। আরে ভাই, সে এক সময় আর দুই হাজার চব্বিশ পরবর্তী পাঁচ আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশে এক না। আর অতীতে যখন জাসদ ছাত্রলীগ বা ছাত্র ইউনিয়ন সংখ্যাগরিষ্ঠতা পেত, তাদের সংখ্যাগরিষ্ঠতা আর শিবিরের সংখ্যাগরিষ্ঠতার মধ্যে অনেক পার্থক্য।
আর অতীতে কোনোদিন, যেমন ডাকসু নির্বাচনের ফলাফলের সময় আপনারা দেখেছেন রাত তিনটে সাড়ে তিনটে পর্যন্ত বাংলাদেশের সচেতন সব মানুষ, irrespective of caste, colour, religion and political beliefs, সবাই সজাগ ছিল, সমগ্র জাতির দৃষ্টি ছিল ডাকসু নির্বাচনের ফলাফল দিয়ে। অতীতে কখনো ডাকসু নির্বাচন নিয়ে এত হাইপ উৎসাহ ছিল না। ডাকসুর পথে বাংলাদেশ হাঁটবে এরকম কোনো পরিস্থিতি অতীতে ছিল না, এবার তৈরি হয়েছে। অতএব আপনি অতীতে তো হাসিনাও পালায়নি, এবার তো হাসিনা পালিয়েছে। অতীতে ঢাকা বিশ্ববিদ্যালয় তুমি কে আমি কে রাজাকার স্লোগান দেয়নি, মানে এইসব ব্যবসা ট্যাবসা নাই করে দেয়নি, এবার দিয়েছে। অতএব অতীতের ওই উদাহরণ টেনে নিজেরা নিজেদেরকে সান্ত্বনা দিতে পারবেন এবং আঙ্গুল ফল টক, আঙ্গুর ফল টক, এই এছাড়া আর কিছু পারবেন না। ডাকসুর পথে হাঁটবে বাংলাদেশ, এটাই বাস্তবতা। দর্শক, এখানে গণঅভ্যুত্থান নেতৃত্বে দেওয়া শিক্ষার্থীদের সংগঠন এমন ভরাডুবির পর এ নিয়ে চরম হতাশা কাজ করছে এনসিপির শীর্ষ নেতৃবৃন্দের। ডাকসু জাকসুর ফলাফলের পরই শনিবার রাতে ওরা এক ফেসবুক স্ট্যাটাস অন্তর্বর্তী সরকার তথ্য উপদেষ্টা মাহফুজ আলম লিখেছেন, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আরেকটা ছায়া মওদুদীবাদের দলের প্রয়োজন নেই। এখানে ছায়া মওদুদীবাদী দল বা এগুলো বলতে আসলে তার দলকেই ট্যাগ দেওয়া হয়েছে, এটা অন্য প্রেক্ষাপটে, কিন্তু আমার দেশে হয়তো এটা কানেক্ট করতে পারেনি, এটা নিয়ে আমরা আলাদা আলোচনা করেছি। এনসিপিতে মাহফুজের গুরুত্ব শেষ হয়ে যাওয়ার পর এনসিপিকেই মওদুদীবাদী বা জামাতের বি টিম হিসেবে ট্যাগ দিয়েছেন। যদিও মওদুদীবাদী দল বা এরা যারা হুজুররা বলতো তারাই এটা বলে না, এখানে মাহফুজ বলার এটা আলাদা কোনো তাৎপর্যই নেই। একসময় কৌমি চরমোনাই এরা মওদুদীবাদী বলে জামাতকে গালি দিত, এখন তারাই দেয় না, সেখানে মাহফুজ কি? আসলে মাহফুজদের মতো আরো সহজ ভাষায় বললে শুনতে খারাপ লাগবে, কিন্তু it's true, এই মাহফুজদের মতো কিছু বালপাকনার কারণে আজকে এনসিপিতে এই চরম হতাশা এবং ভরাডুবি।